আমি খুব কাছে থেকে দেখেছি যে সাধারণ শিক্ষার্থীরা কিভাবে রাজনৈতিক দলীয় নেতাকর্মীদের দ্বারা তাদের স্বার্থ হরণ হয়, সেগুলো খুব কাছে থেকে দেখেছি। তো আমি সাধারণ একজন শিক্ষার্থী হিসেবে সাধারণ শিক্ষার্থীদের সাথে সবসময় থাকবো এবং তাদের স্বার্থ নিয়ে কথা বলবো এবং নিজেকে তাদের স্বার্থে বিলিয়ে দেব। এই প্রত্যাশা নিয়ে আমি মনোনয়ন পত্র সংগ্রহ করেছি। পুরো নাম শাহরিয়ার মোর্শেদ খান। আসন্ন রাকসু নির্বাচনে মিডিয়া অ্যান্ড পাবলিকেশন প্যানেলে, স্বতন্ত্র প্যানেলে সম্পাদক পদে নির্বাচন। আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে প্রথম একটি বিষয় থাকবে যে আমি সেশন জটের বিরুদ্ধে, তো সেশন জটের কবল থেকে শিক্ষার্থীদেরকে কিভাবে রক্ষা করা হয়, অর্থাৎ সেশন জট শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য আমার সবসময় A to Z একটা পজিটিভ একটা রোল থাকবে এটি। তারপর আমি দেখেছি যে ডাইনিংয়ে খাবারের মান প্রতি বছর দিন দিন খাবারের মূল্য বৃদ্ধি হচ্ছে, কিন্তু খাবারের মান তলানিতে যাচ্ছে। তো আমি শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং পুষ্টিসম্মত খাবারের জন্য নিশ্চয়তা নিশ্চিত করার জন্য আমি সবসময় বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং মানে আমার মাধ্যমে আমি সেগুলো তুলে ধরবো কীভাবে সাধারণ শিক্ষার্থীরা স্বাস্থ্যসম্মত খাবার পেতে পারে। আবার চিকিৎসা কেন্দ্রের দিকে যদি চিন্তা করি, চিকিৎসা কেন্দ্রের বেহাল অবস্থা, সেখানে উপযুক্ত সময় উপযুক্ত ডাক্তার দিয়ে চিকিৎসা হয় না। আর একটা ট্রিটমেন্টে যতগুলো ঔষধ থাকে দেখা যায় বেশিরভাগ ঔষধ আবার বাইরে থেকে কেনার কথা পরামর্শ দেওয়া হয়। এবং মেডিকেল সেন্টারের উন্নয়নের জন্য আমি মনে করি যে সেখানে 50 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল তৈরি হওয়া সাধারণ শিক্ষার্থীদের জন্য বড়ই একটা প্রয়োজনীয় একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। তো এই ধরনের শিক্ষার্থীদের এক কথায় সকল ধরনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমি সবসময় কথা বলবো এবং সেটা বাস্তবায়নের জন্য আমার একটা অগ্রণী ভূমিকা থাকবে। এ কারণে আমি নমিনেশন নিয়েছি। ব্যক্তিগত জীবনে আমি একজন সংগ্রামী মানুষ হিসেবে আমি মনে করি বয়স কোনো বাধা হয়ে দাঁড়াবে না। যে কারণে বয়স আমার লেখাপড়ার শিক্ষা জীবনে বাধা হয়ে দাঁড়ায়নি, ঠিক একইভাবে এই রাকসু নির্বাচনে আমার কোনো বাধা হয়ে আসবে না। আমার সাথে যারা পড়াশোনা করছে সহপাঠীরা এবং অন্যান্য ডিপার্টমেন্ট, যতগুলো ডিপার্টমেন্ট ইনস্টিটিউট আছে, এবং আমি বলতে পারি যে বেশিরভাগ বিভাগ এবং ইনস্টিটিউটের শিক্ষার্থীরা যারা আমার সিনিয়র বা জুনিয়র বা সহপাঠী ক্লাসমেট এবং শিক্ষক শিক্ষিকা কর্মচারী একটি বড় অংশ আমাকে বাই নেমে এবং বাই ফেসে চেনে এবং ওনারা আমাকে খুবই ভালোবাসেন এবং ওনাদের মাঝ থেকে কিছু অনুপ্রেরণাও পেয়েছি এবং এই মনোনয়নপত্র উত্তোলনের বিষয়ে। তো আমি সেই দিক থেকে চিন্তা ভাবনা করি প্রত্যাশা করি যে ওনারা অবশ্যই আমাকে রায় দেবেন এবং আমি ওনার এ টু জেড যেন আমি তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আমি নিজের একটা অগ্রণী ভূমিকা রাখতে পারি। সত্যি কথা বলতে কি যে পরিবার এখনও জানতে পারে নাই, তবে আজকে যে মিডিয়ার সামনে এসে যে আমি বলছি, তো হয়তো টুডে আর টুমোরো এটা জেনে যাবে। তো যাই হোক, তবে আমার পড়াশোনার বিষয়ে পারিবারিক একটা সমর্থন আছে। আমার স্ত্রী মেয়েরা আমাকে অনুপ্রাণিত উৎসাহিত করে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি এ বিষয়েও তারা একটা উৎসাহ দেবে বা আমাকে welcome জানাবে। আমার মেয়ের জামাই হলো population science and human resource ডিপার্টমেন্টের অনার্স ফাইনাল ইয়ারের শিক্ষার্থী।